স্নান ধান করে এক মগ গরম জল খেলাম। পায়ে খিচ লাগছে জানেন, শরীরটা ডিহাইড্রেট হয়ে গেছে। কি হাওয়া দিচ্ছে, আস্তে আস্তে গরমের ভাবটা বেশি বাড়ছে না? শীতকালে শীত পড়লো বলুন তো? হ্যাঁ, না পড়েছে ভালো হয়েছে, কিন্তু ওই আগে কম্বলের ভেতর থেকে বেরোনো যেত না, তারপরে অনেকক্ষণ শুয়ে থাকার পরেও পা গরম হতো না, মোজা পরতে হতো, সেই শীত এবছরে পেলাম না। চলুন হ্যাঁ, এবারে ঠাকুর পুজোটা দিয়ে নিই। আজকে কি রান্না হবে না হবে সেই নিয়েও চিন্তা ভাবনা করব। আমি ইদানিং নিরামিষ খাচ্ছি, এই নিয়ে অনেকের অনেক প্রশ্ন। আমি আগামী দিন নিরামিষ ভোজি হয়ে যেতে চাই। ওই রক্ত মাংস হাড্ডি ওটা যদি ছাড়তে পারি তাহলে ভাববো না জীবনে কিছু একটা করেছি, বুঝলেন? চেষ্টায় আছি। এখন ভগবানের কৃপা না হলে মানুষ কোনো কিছুই করতে পারে না। এই ভাবটা রাখতে হবে, তাহলে যদি ছাড়তে পারি। আমার সত্যি এখন মাছ মাংস এই সমস্ত দেখতেও ইচ্ছা করে না, খাওয়া তো দূরের কথা। তাই ইন্দ্র মাঝে মধ্যে বলে যে মাছ নিয়ে আসবো, ও খুব একটা ভালো খায় না, ওই মাঝে মধ্যে মুখের স্বাদ বদলের জন্য একটু মাছ খেলে ভালো লাগতো এইটা ভাবে, কিন্তু আনার পরে খেতে পারে না। পুপুর জন্মদিনে ওই পমফ্রেট মাছ এনেছে, তা ভাজা নাবিয়েছিলাম, পুপুকে একটা দিয়েছি, ইন্দ্রর জন্য দুটো রেখেছি, একটা খাওয়ার পরে আর একটা আর খেতে পারছে না। আমি তাহলে ফ্রিজে রেখে দাও, কালকে খাবে। বলছে না, ওই পাশের বাড়ির ম্যাওকে দিয়ে দাও। এই এত বড় একটা পমফ্রেট মাছ ম্যাওকে দিয়ে দিল। এই তো আস্তে আস্তে সবারই মাছ মাংস খাওয়া উঠে যাবে। আর ঠাকুরমশাইয়ের ভুল মন্ত্র শুনে আপনারা অনেকেই বলেছেন যে ঠাকুরমশাই পরিবর্তন করুন। ওই ঠাকুরমশাই আমরা এ বাড়িতে যতদিন এসছি, যতগুলো পুজো করেছি, সব পুজো ওনার হাতেই। আসল মনের ভক্তি। এখন ঠাকুরমশাইয়ের ভুল ধরতে গেলে তো দেখা যাবে অধিকাংশ ঠাকুরমশাই মানে আদৌ ব্রাহ্মণ কিনা সেটা নিয়ে সন্দেহ। পুজোর সময় পইতে পড়ে বেরিয়ে যায়। আমাদের হস্তিনাপুরের ওইখানে সব হাওয়ার চোটে কথা কি আপনাদের কানে যাচ্ছে? আমাদের হস্তিনাপুরের ওইখানে তা প্রত্যেকের বাড়িতে লক্ষ্মী পুজো হয়, সেই টাইমে ঠাকুরমশাই নিয়ে খুব টানা হিঁচড়া, তখন অনেকের বাড়ির ছেলেরা পইতে পড়ে বেরিয়ে যায় জানেন। আর ইনি তো ব্রাহ্মণ, আর বয়স হয়েছে তো, সুগারের রুগী। সেদিনকে দেখছিলাম ওই আরতি করছে, হাত কাঁপছে। মানুষটা সুস্থ থাকুক। আর ওই একই জামা পরে প্রত্যেক বছর পুজো করতে আসে, তা বলেছেন একটা প্রণামীতে জামা দিতে পারো না, ওনার ওটা ইউনিফর্ম পুজোর, উনি সবসময় পরে না, যখন পুজো আচ্চা থাকে তখন বের করে পরে। এটা আমি জানতে চেয়েছিলাম, ঠাকুরমশাই আপনার কি আর কোনো জামা নেই? আপনি একই জামা পরে প্রত্যেকবার পুজো করতে আসেন? আমার দর্শক বন্ধু প্রশ্ন করে, বলে না না, এই জামাটা আমি আজকে পরে পুজো করলাম, আবার ধুয়ে কেচে তুলে রেখে দেবো, আবার যখন পুজো আচ্চা পড়বে তখন বের করে পরবো। মানে ওই লেখাজোখা জামা পরেই নাকি পুজো করলে ওনার ভালো লাগে আর পুজো করতে হয়, এই হলো ব্যাপার। এই সমস্ত জামা পরে কি আর উনি এদিক ওদিক সেদিক করে না। মানে আগেকার ঠাকুরমশাইরা নামাবলি গলায় দিয়ে গায়ে দিয়ে পুজো করতো, এখনকার ঠাকুরমশাইরা ফ্যাশন করে এই লেখাজোখা জামা গায়ে দিয়ে পুজো করে। বুঝতে পারলাম বন্ধু? চলুন, আমি জানি না আমি যে এতক্ষণ ধরে বকবক করলাম আমার কতটা কথা আপনাদের কানে গেছে। মারাত্মক হাওয়া দিচ্ছে, মারাত্মক হাওয়া দিচ্ছে। পুকুকে বলেছিলাম আম গাছের আম ফেটে গেছে, তা তুলে নিয়ে আসবো, মাখা খাবি? বলে নিয়ে আসবে। ও ঠিক আছে, এই তো হবে। আরও আম আছে, এই যে, এই দেখো, এগুলো যেন না ফাটে বাবা। ছাদ বাগানের এইটুকু জায়গায় আম গাছ হয়েছে, এটা দেখেও তো শান্তি, তার মাঝখানে যদি এরকম ফেটে ফুটে যায়, বলেন তো দুঃখ কোথায় রাখি। পেয়ারা গাছেও ফুল আসবে, বসন্ত এসে গেছে। চলো, আজকে কি কোনো বিশেষ দিন আছে নাকি বলুন তো? আমি যতবার জানলার বাইরে চোখ রাখলাম ততবার দেখছি মানুষজন গঙ্গা স্নানে যাচ্ছে, নাকি ওনাদেরই কোনো বিশেষ দিন? যাই হোক একটা হবে। আজকের ওয়েদারটা পুরো ঝকঝকে তকতকে, আমার এরকম ওয়েদার দেখলে মন ভালো হয়ে যায়। ভেবেছিলাম পুঁই মিটুলি দিয়ে চচ্চড়ি খাবো, সে আর তোলাও হলো না, খাওয়া তো দূরের কথা। অনেক পুঁই মিটুলি হয়েছে গো। দেখুন কত বাদাম ভিজিয়েছি, হ্যাঁ অন্ধকারে জলটা নিয়ে তার উপরে বাদাম ঢালতে গেছি, ঘপ করে এতগুলো পড়েছে। এখন ছাড়িয়ে ছুড়িয়ে ফ্রিজে রাখবো, প্রত্যেক দিন 5টা করে গুনে খেয়ে নেবে। আর প্রভুকে দেব ডিম সেদ্ধ, ফড়িংয়েরও একটা রয়েছে।
আরও একটা রুটি রইল। কোথায় গো? সাজুগুজু শেষ হয়নি?
না,
আসো আসো, ধরো ধরো,
রাখো, ওকে যাই ঠান্ডা করতে।
ঠান্ডাই আছে। আজকে সাপ্তাহিক বর্তমানে এসছে 50টা ব্যথার আয়ুর্বেদিক চিকিৎসা।
ঘন্টা মনে হয়নি তোমার গো, মনে হচ্ছে।
হেলদি হেলদি ব্রেকফাস্ট নে।
আমার।
ইয়েস বেবি, তোমার ভাইকেও দেবো। ডিমটা ঠান্ডা হোক। ওই এসে গেছে। এই তুই কি খাচ্ছিস রে? আমার ভাগেরটা তুই খাচ্ছিস না তোর ভাগেরটাই তুই খাচ্ছিস? বাবা ওকে বাদাম ফাদাম কিছু দিবি না কিন্তু, হ্যাঁ। আর এই হলো আমার ব্রেকফাস্ট, বাসি ডাল বাসি রুটি। সেই সকাল থেকে বাসন মাজরে ঘর মোচরে খিদা পেয়ে গেছে। ফড়িংয়ের ডিমটাও পুপুর বাটিতে দিয়ে দিয়েছি, ঠান্ডা হলে খাইয়ে দেবে। এখন আমি ঘরে গিয়ে খাবো, কারোর মুখ দেখতে ইচ্ছা করছে না। পরপর কয়েকটা জলের কাজ সেরেছি তো, এখন শীত করছে, মনে হয় গায়ে রোদ নিতে পারলে ভালো হবে। 12টা বাজবে, এখানে রোদটা আসবে তখন যাব। তার আগে বলে নিই আজকে কি রান্না করব। অনেক ভাবনা চিন্তা করার পরে মনে হলো ফ্রিজে পনির রয়েছে, পনির আলু কড়াইশুঁটি দিয়ে তরকারি করি। ইন্দ্র তো পনির ভালো খায় না। একটা অর্ধেক বাঁধাকপি রয়েছে, ওটা আলু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করি, বুঝলেন। আর আজকে সকালবেলায় হাঁটতে গেছিল, ইন্দ্রকে একজন তার বাড়ির লাউ শাক দিয়েছে, একদম টাটকা তো, সেটা দিয়ে একটা ছোট্ট তরকারি করি। এই কচি কচি ডগাগুলো সেদ্ধ করে কাসুন্দি, কাঁচা লঙ্কা, কাঁচা তেল দিয়ে মেখে গরম ভাতের সঙ্গে কখনো খেয়ে দেখবেন, অপূর্ব খেতে লাগে। আর পুপু এইখানে বসেছিল, জানলা কপাট বন্ধ, হাওয়া এসে নাকি ওকে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ গো, আমার রান্না বান্না কমপ্লিট। সকালে একরকম মেনু বলেছিলাম, রান্না করতে গিয়ে আর এক বানিয়ে ফেলেছি। খালি মনে হচ্ছে সব শুকনো শুকনো তরকারি, ইন্দ্র কি দিয়ে খাবে, ওই করতে গিয়ে হয়ে গেল গন্ডগোল। গন্ডগোল না, যেটুকু রান্না করেছি সেটুকু দিয়ে তোফা তোফা করে খেয়ে নিতে পারবে। বাঁধাকপি আলু কুচিয়ে রেখেছিলাম ভাজবো বলে, আর ভাজলাম না। এই এত পদ হয়ে গেলে 3:30-র সময় এসে খাবে না, তখন আমার মাথা গরম হয়ে যাবে। হ্যাঁ, এত কষ্ট করে তোমার জন্য রান্না করে রাখলাম, ভাবতে ভাবতে ব্লাড প্রেশার হাই হয়ে যাচ্ছে, তাও তুমি খেলে না, বুঝলেন? দেখিয়ে দিই আপনাদের। আর ফড়িংয়ের ভাত মেখে রেখেছি, মাখিনি সরি। গোটা সেদ্ধ খাবে বলে রাঙা আলু এনেছিল, একখানা গোটা সেদ্ধর মধ্যে দিয়েছি, আর একটা ছিল সেটা সেদ্ধ করে কাসুন্দি, কাঁচা তেল আর কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে মেখেছি। এটা দারুণ খেতে লাগে গরম ভাতে তো একদম তোফা তোফা। আগে আমরা কি রাঙা আলু সেদ্ধ খেতাম, যেই শুনেছি এটা খেলে মোটা হয়ে যায়, তারপর থেকে কমিয়ে দিয়েছি। লাউ শাকের ডগা পাতা দিয়ে মুগ ডাল করেছি, দারুণ গন্ধ বেরিয়েছে।
এইটুকু ডাল না হলে লোকটা ভাত মেখে খেতে পারবে না, দেখেছেন? আর একদম কচি কচি ডাটা পাতা তো ভালোই হয়েছে, একটু টেস্ট করে দেখেছি। আর এই হলো আলু পনিরের তরকারি, লাল লাল ঝাল ঝাল। ইন্দ্রকে বলবো পনির খাও বা না খাও, একটু ঝোল আলু খাও, তাতেই স্বাদটা বুঝতে পারবে। ইন্দ্র পনির খেতে চায় না, পনির খেলে নাকি পেট ভারী হয়। এটাকে ঢাকতে হবে জানেন। আরে শীত গেল, মশার উপদ্রব, সকাল দুপুর সন্ধে কোথাও পা ছড়িয়ে বসতে পারবো না, মশা তুলে নিয়ে চলে যাবে। এই হলো ফড়িংয়ের ভাত, ফড়িংয়ের ভাত রেডি করে রেখেছি। সকালে ডিম সেদ্ধটা খেয়েছে তো, একটু দেরি করে খেতে দিলে পুরো ভাতটা খাবে। ম্যাগি বানিয়ে নিয়ে আসলো, ম্যাগি খেলে কিন্তু পেট গন্ডগোল করে।
হ্যাঁ, পেট এমনি তো গন্ডগোল করছে, কত করে।
হ্যাঁ, কালকে তো টিউশন নেই, কলেজ নেই, পেট গন্ডগোল করে ঘরে পড়ে থাকলেও কিছু যাবে আসবে না, বুঝলেন? আমি একটুখানি ইনহেলার নিয়ে নিই, খুকুর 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 কাশি হচ্ছে, মুখটা কি টানছে, কোল্ড ক্রিম মাখলে মুখ কালো হয়ে যাচ্ছে। তারপরে ঘেমে নিয়ে যখন যাব তখন তেল তেল করবে, বুঝলেন? সেই জন্য আর কোল্ড ক্রিম মাখলাম না। আজকে দুপুরবেলায় শুয়েছি, গা দিয়ে খড়ি ফুটছে, ময়শ্চারাইজার দিলাম।
আচ্ছা,
এই দেখুন ইনহেলার শেষ হয়ে গেছে, ইন্দ্র একটা এনে দিয়েছে, এটা যতক্ষণ না একেবারে শেষ হবে ফেলবো না। দেখেছিস কত বুঝে চলি, ওষুধও আমি বুঝে চলি।
আমি আর কথা বলবো।
লিপস্টিক
কি আছি? আচ্ছা,
এটা তো আমারই বল।
আমার ঘড়িটা আজকে আমি ঠিক করেছি, কাল থেকে আমি ঘড়ি পরবো।
হ্যাঁ, পুপুর ঘড়িটা ফোনের সঙ্গে কানেক্ট হচ্ছিল না, ওরটা আমারটাও ঠিক করে দিয়েছে। কালকে আমি আমার দর্শক বন্ধুদের দেখিয়েছি যে দেখুন এখন সময় 6টা, ঘড়িতে দেখাচ্ছে 8টা। রাস্তাঘাটে লোক টাইম জিজ্ঞাসা করলে ভুলভাল বলবো, তারা তো জানবেন আমার ঘড়িটাই ডিস্টার্ব। আজকে সকালবেলায় বললাম ঠিক করে দে, এই ঘড়িটা হাতে না থাকলে না সেই হেঁটে শান্তি পাই না। দেখেছো দেখেছো দেখেছো? চলুন হ্যাঁ, দৌড় দিয়ে যাব, ছুটতে ছুটতে আসবো।
তাহলে হাঁটার কি মানে? হাঁটবে আস্তে আস্তে, ফিল করে করে হাঁটবে।
ও মা, ঘাম ঝরাবো তো, তাহলে কি পদযাত্রায় যাবো নাকি?
ঠান্ডাও লাগছে, গরমও লাগছে।
হ্যাঁ রে, মনে হচ্ছে একটা হালকা চাদর নিলে ভালো হতো। আবার হাঁটতে হাঁটতে যখন ঘেমে যাব তখন মনে হবে দূর এই বিপদ কেন নিয়ে আসলাম, কারণ হাতে ধরে হাঁটা যায় না। ওমা টাটা, দিদিকে দেখবে।
আমাদের এখানে বৃহস্পতিবার দিন দোকানপাট বন্ধ থাকে। আপনারাও বলবেন আপনাদের এলাকায় কোন কোন বার দিন দোকানপাট বন্ধ থাকে। সেদিন আর রাস্তায় বেরিয়ে শান্তি পাওয়া যায় না, কেমন যেন ফাঁকা ফাঁকা অন্ধকার। তবে এই রাস্তাটা সব সময় জমজমাট। আর কয়েকদিন পরে ভ্যালেন্টাইন ডে উপলক্ষে সমস্ত দোকানপাট অন্যরকম করে সাজাবে। জামা কাপড়ের ওপরে এত পার্সেন্ট ছাড়, অত পার্সেন্ট ছাড়, তাই না? এখন ভ্যালেন্টাইন ডেও আমাদের একটা উৎসব, সবাই পালন করে, বিশেষ করে আমার পুকুর বয়সী বাচ্চা কাচ্চারা। আমাদের টাইমে আমরা এই দিনটা সম্পর্কে জানতামই না। প্রত্যেকটা দিনই ভালোবাসার দিন। ঠাকুর ভালো থেকো, আমাদেরও ভালো রেখো। কি সুন্দর মন্ত্রপাঠ হচ্ছে, শুনেই যেন কান মন জুড়িয়ে যাচ্ছে, তাই না? ঘড়ির কাঁটা 7:19-এর ঘরে, এখনও চা খাওয়ার সময় রয়েছে। তার আগে দেখিয়ে দিই আজকে কতটা আমি হাঁটলাম। ওই চোখ খোলো, 5082 পা, 46 মিনিট হেঁটেছি। আবার কি, আস্তে আস্তে হাঁটার স্পিড বাড়াতে হবে। এই আমি ঘরে ঢুকতে না ঢুকতে তুমি আমার জুতো মুখে করে নিয়ে বসে আছো? হ্যাঁ, মাকে তুমি এত ভালোবাসো। ড্যাং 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 ড্যাং।
দেখুন, হেঁটে আসার পরে আমার মা দুধ চা খাচ্ছে।
ও আমার দর্শক বন্ধুরা জানে। সরস্বতী পুজোর সময় চিড়ে মুরকি খই এনেছে, বাতাসা এনেছে, এগুলো একদিন মেখে ঝুঁকে ইন্দ্রকে খাইয়ে দিতে হবে। সুযোগই পাচ্ছি না। আজকে ভেবেছিলাম যেটুকু আটা রয়েছে সেই আটার রুটি বানালে আমাদের তিনজনের হয়ে যাবে, কাল সকালবেলায় আর রুটি করব না, ইন্দ্র এই দধিকর্মা খাবে। কোথাকার কি, এটা বাইরে থাকতে থাকতে না পিঁপড়ে ধরে যায়। বলবেন কাউকে দিয়ে দাও, কাকে দেবো গো বন্ধু? আমার দুটোই অপশান, এক মায়ের বাড়িতে দিয়ে আসা, মা হিসাব করে ভাগ করে সবাইকে দেবে, আর এক সুজাতাকে দেওয়া। মায়ের বাড়িতে কিছু দিতে গেলে আমাকে 20 টাকা গাড়ি ভাড়া খরচা করতে হবে, কিংবা হাতে করে বয়ে নিয়ে যেতে হবে, খাজনার চেয়ে বাজনা বেশি। আর এদিকে সুজাতাকে প্রত্যেক দিন খাবার দাবার দিলে ওর মাথায় প্রশ্ন আসে কেন আমি রোজ দিচ্ছি, বুঝলেন? আর বেশি ভাঙিয়ে বলার দরকার নেই। আবার অনেক মানুষ রয়েছে তাদের দিতে গেলে ওই টুকটাক ফুকফাক এই সমস্ত ভাবে।
ওর বাড়ির খাবার খেয়ে ছেলের অসুখ হয়েছে, ওর বাড়ির মহিলা জিজ্ঞাসা করেছে এই এই সেই, আমার ছেলের রেজাল্ট খারাপ হয়েছে, বাচ্চা অসুস্থ হয়ে গেছে। বাবা, এবারে কারোর বাড়ির গল্প যখন আমাকে এসে এইভাবে বলছে, তখন আমাকেও বুঝে নিতে হবে যে আমিও প্রত্যেক দিন দিলে আমার গল্প অন্যের বাড়িতে গিয়ে এইভাবেই বলবে। আমার নিজের লোককে যখন ঘরের মিষ্টি দিতে গেছি, তারা প্রশ্ন করেছে, কেন তোমরা খাবে না, কেন খেলে না, নষ্ট হয়ে গেছে? নষ্ট হওয়া জিনিস আমি কাউকে দেব? ওই যখন প্রশ্নটা করে ফেলেছে, তার পেটে খিদা থাকলেও আমি আর তাকে দিতে যাব না। এখন দিনকাল এমন পড়েছে না, যে যে কারোর উপকার করতে যাওয়া উচিত নয়। উপকার করলেই ভাববে ও নিশ্চয়ই কোনো স্বার্থ আছে, নাহলে আজকালকার বাজারে তো কেউ কারোর উপকার করে না, কেউ কাউকে কিছু দেয় না, বুঝছেন তো? চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আমি এতক্ষণ যাবৎ মানুষকে দেওয়া নেওয়ার যে গল্পটা বললাম, আপনারাও বলবেন আপনাদের জীবনে কি কখনো এরকম ঘটেছে যে কাউকে যেচে উপকার করতে গেছেন কিংবা যেচে খাবার দাবার দিতে গেছেন, সে আপনাকে ভুল বুঝেছে? তাহলে কমেন্ট করবেন, তাহলে মনে জোর পাবো। না ভাই, পৃথিবীতে শুধু আমি একাই নই যার সঙ্গে এরকম ঘটনা ঘটেছে। বুঝলেন? চলুন এবার কড়াইশুঁটিটা ছাড়াই। ইন্দ্র আসলে ভালো হতো, দুজনে একসঙ্গে হাত লাগাতাম, ফটাফট হয়ে যেত জানেন। কালকে একটু কড়াইশুঁটির কচুরি করব, শীত তো পড়লোই না, তার উপরে যেটুকু শীত শীত ভাব আছে এটা চলে গেলে আর কড়াইশুঁটির কচুরি কেউ খেতে চাইবে না। তখন দুপুরে রান্না করব, রাতে জল ঢেলে ভাত, তখন তো খাটনি কম থাকবে। এই রাতে উনুনের সামনে দাঁড়িয়ে রুটি করতে পারবো? বাবা, পাখার নিচে বসলেও ঘাম ঝরবে। সবাইকে রুটি করে খাওয়ানো তো দূরের কথা। আমার মেয়ে পড়ছে, কালকে কথা দিয়েছিল, মা কড়াইশুটির কচুরি করবে, আমি ছাড়িয়ে দেবে কে? কেন আমি ছাড়িয়ে দেবো, বাবাই ছাড়িয়ে দেবে। বাবার তো দেখাই নেই, আর মেয়ের এখন কোমর নাকি ব্যথা করছে, উঠে বসতেই পারবে না, কড়াইশুটি কে ছাড়াবে গো?
ফোন একটু পিঠের দাবি দে না শোনায়।
এই কানাকে শাকের বই দেখাতে নেই জানিস, কানা সব শাক নষ্ট করে দেবে। আমার ফড়িং হচ্ছে সেই কানা, একবার সন্ধান দিয়ে দিলেই ব্যাস হলো।
আমি একটু দুপুরবেলা ঘুমাতে দেয়নি তো, সেই জন্য আমার শরীরটা খারাপ লাগছে না।
হুম
আমি একটা ট্রাভেল ব্লগ দেখবো,
হুম চালা।
তোমাকে দেখাবো, তুমি চালা বলছো। ফোন আমার, সেটা আমি ডিসাইড করবো যে আমি কখন দেখবো কখন দেখবো না।
তাহলে আমি আমার ল্যাপটপ নিয়ে নেব।
ওটা তোমার ল্যাপটপ?
তাহলে কার? ঘড়ির কাঁটা রাত 12টা 7-এর ঘরে। আমার প্রভু পড়াশোনা করেই যাচ্ছে। সামনে পরীক্ষা আছে নাকি? সামনে কোনো পরীক্ষা আছে? দেখুন খাতা পেন পেন্সিল নিয়ে বসে রয়েছে।